জয়েন করব বিজেপি হেড অফ হেডকোয়ার্টারে গিয়ে দিল্লিতে। আজকে আমি চলে যাব, কালকে জয়েন করব। বিকালে 8টা 8:30 বিস্তারা আছে মনে হয়। সবাই খুব আনন্দ, খুশি, কর্মীরা সব খুশি আছেন, সাধারণ মানুষের খুশি আছেন, সাধারণ মানুষ তৈরি আছেন বিজেপি হয়ে কাজ করার জন্যে, বিজেপি হয়ে ভোট করার জন্যে। আশা করি ব্যারাকপুরের মানুষের জন্যে আমি আবার 5 বছর চেষ্টা করব, যদি দল আমাকে স্বীকৃতি দেয় কাজ করার জন্য। আজকে কোনো কর্মসূচি নেই, কালকে জয়েন করব। আজকে একটু কর্মীদের সঙ্গে কথা বলি, কালকে জয়েন।
বিজেপির কর্মীদের সাথে।
ইয়েস।